গ্রিলের রং চকলা হয়ে উঠে যাচ্ছে, জং ধরে যাচ্ছে, সঠিক নিয়মে রং না করলে এমনটা হয়। সঠিক নিয়ম মেনে যদি আপনি গ্রিল রং করেন তাহলে কোনোদিনই গ্রিলের রং চকলা হবে না এবং জংও ধরবে না। এখন আমরা বাড়িতে যে গ্রিলটা লাগিয়ে থাকি সেটা হচ্ছে জিআই গ্রিল। এই গ্রিলে কিন্তু জংয়ের সমস্যাটা অতটা নয়, কিন্তু রং চকলা হয়ে উঠে যাওয়ার সমস্যাটা খুব বেশি। এর প্রধান কারণ হলো নতুন গ্রিল যখন আমরা বাড়িতে লাগানোর পর প্রথম যে প্রাইমার রংটা করি সেটা সঠিক নিয়ম মেনে করি না, যার কারণে গ্রিলের রংটা কিন্তু চকলা হয়ে উঠে যায়। গ্রিলের প্রথম প্রাইমার রংটা যদি আপনি সঠিক নিয়মে না করেন তাহলে পরবর্তীকালে আপনি যতবারই রং করুন না কেন সেটা কিন্তু চকলা হয়ে উঠে যাবে। তবে পুরাতন রঙের উপর কিভাবে রং করলে রং চকলা হবে না, জং ধরবে না, সেই সংক্রান্ত একটি ভিডিও আনবো আমি পরবর্তীকালে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন এবং comment করে জানাবেন কারা কারা সেই ভিডিও চাই। এই ভিডিওটা আমি আলোচনা করব নতুন জিআই গ্রিলে প্রাইমার রং কিভাবে করবেন, কিভাবে করলে কোনো দিনও রং চকলা হবে না এবং জংও ধরবে না। আমরা নতুন গ্রিলে প্রথম প্রাইমার রঙের সময় যে সব থেকে বড় ভুল করে থাকি সেটা হলো নতুন গ্রিল বাড়িতে লাগানোর সঙ্গে সঙ্গে আমরা কিন্তু প্রাইমার রংটা করিনি, কারণ যাতে জংটা না ধরে যায় গ্রিলে। কিন্তু এটাই হচ্ছে সব থেকে বড় ভুল, কারণ আপনি দেখবেন নতুন যখন জিআই গ্রিল আমাদের বাড়িতে লাগানো হয় তখন সেই গ্রিলটা অনেকটাই চকচকে, তেলতেলে এবং মসৃণ হয়। আবার অনেকে তো কাস্টমারের পছন্দের জন্য গ্রিলে তেল মাখিয়ে নিয়ে আসে যাতে চকচক করে, তেল তেল করে, কাস্টমারের পছন্দ হয়। আর আপনি কি করলেন, ওই তেল তেলে মসৃণ জিআই গ্রিলে সঙ্গে সঙ্গে প্রাইমার রং করে দিলেন। তার ফলে ওই তেল তেলা জিনিসটাকে প্রাইমারটা ধরে রাখতে পারলো না, রং ধরে রাখতে পারলো না, রংটা চকলা হয়ে উঠে গেল কয়েক বছরের মধ্যে। কারণ প্রাইমার হোক বা রং, তারা কিন্তু অমসৃণ অসমান জায়গাটাকে অনেকটাই শক্ত করে জড়িয়ে ধরে রাখে, যার কারণে চকলা হয় না। কিন্তু মসৃণ তেল তেলে জায়গাকে তারা অতটা শক্তভাবে ধরে রাখতে পারবে না, যার ফলে তারা চকলা হয়ে উঠে যায়। তাহলে আপনি কি করবেন, গ্রিলকে জং লাগার জন্য ফেলিয়ে রেখে দেবেন? না, আমি আপনাদের সঠিক নিয়ম বলবো, যে নিয়ম মেনে আপনি গ্রিল রং করলে গ্রিলের রং কোনোদিনও চকলাও হবে না, জংও ধরবে না। বাড়িতে নতুন জিআই গ্রিল লাগানোর কয়েকদিনের মধ্যে গ্রিলটাকে ভালো করে পরিষ্কার করে নিন। কোন কোন জায়গাগুলো পরিষ্কার করবেন? এই যে জয়েন্ট মুখগুলো রয়েছে, গ্রিলের যে জয়েন্ট মুখগুলো রয়েছে, এইগুলো কিন্তু ঝাল থাকে, এগুলোকে পাতি বা স্ক্র্যাপার দিয়ে ভালো করে ঘষে নেবেন। আর কোথাও যদি জং লেগে থাকে সেগুলোকে সিরিজ কাগজ দিয়ে ঘষে দেবেন এবং ভালো করে তারপর পরিষ্কার করে নেবেন। নেওয়ার পর বাজার থেকে red oxide primer কিনে আনবেন। কিনে এনে এই যে জয়েন্ট মুখগুলো রয়েছে, গ্রিলের যে জয়েন্ট মুখগুলো রয়েছে, শুধু ওইখানেই red oxide প্রাইমারটা মারবেন। আর কোথাও যদি জং লেগে থাকে সেই জায়গাতে red oxide প্রাইমারটা মারবেন।
জিআইয়ের উপর red oxide primer মারবেন না, কারণ জিআইয়ের উপর আমরা মারবো ইয়েলো প্রাইমার, তবে সেটা এখন নয়। আর এই জায়গাগুলোতে red oxide primer আমরা কেন মারছি? কারণ এই জায়গাগুলো কিন্তু জিআই নয়, এই যে ঝাল যে জায়গাগুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু লোহা বা এমএস দিয়ে ঝাল মারা হয়েছে, তাই এই জায়গাগুলোতে আমরা লাগাবো red oxide primer. গ্রিলের জয়েন্ট মুখগুলোতে red oxide প্রাইমারটা মেরে দিলেন। এইবার আর কিছু করার দরকার নেই, গ্রিলটা এইভাবেই থাকতে দিন। কম করে তিন চার মাস গ্রিলে কোনো প্রাইমার রং করবেন না, এইভাবেই পড়ে থাকতে দিন। তিন চার মাস পর দেখবেন গ্রিলের জিআই পাতিতে যে চকচকে তেল তেলে মসৃণ ভাব ছিল সেটা কিন্তু আর অতটা নেই, অনেকটাই কমে গেছে। এইবার আপনি গ্রিলে প্রাইমার রং করবেন, কিন্তু তার আগে ভালো করে গ্রিলটাকে আপনাকে পরিষ্কার করতে হবে। কিভাবে পরিষ্কার করবেন? এই পরিষ্কারটা ভালোভাবে না করলে তাহলে কিন্তু আপনার গ্রিলের রং চকলা হয়ে যাবে। পরিষ্কারটা কিভাবে করবেন? বাজার থেকে ষাট বা আশি নম্বরের গ্রিল ঘষার এমআরই পেপার কিনে আনবেন। কিনে এনে ওই পেপার দিয়ে জিআই পাতিগুলোকে ভালো করে পরিষ্কার করবেন। প্রত্যেকটা পাতিতে ঘষবেন, যাতে প্রত্যেকটা পাতিয়ে যেন একটা চিরা চিরা দাগ হয়ে যায়। আর ওই চিরা চিরা দাগ হওয়ার কারণে ওর উপর যখন আপনি প্রাইমার করবেন তখন ওই প্রাইমারটা কিন্তু ওই গ্রিলটাকে অনেকটাই শক্ত করে জড়িয়ে ধরে থাকবে, যার কারণে গ্রিলের রং কিন্তু কোনোদিনও চকলা হবে না। তাই গ্রিলের প্রত্যেকটা পাতিকে ভালো করে ওই সিরিজ কাগজ দিয়ে চিরা চিরা দাগ করে ঘষে দিন। জিআই পাতিগুলোকে কিন্তু শুধু ঘষবেন, এই red oxide primer যে জায়গাগুলোতে মারা আছে ওগুলোতে কিন্তু ঘষবেন না, কারণ red oxide প্রাইমারটা উঠে যাবে। ওই জায়গাগুলো ঘষার দরকার নেই, যেগুলো red oxide primer মারা আছে শুধু জিআই পাতিটা ঘষবেন। ঘষার পর ভালো করে গ্রিলটাকে কাপড় দিয়ে পরিষ্কার করবেন, ধুলো ময়লা যেন না থাকে। আপনি দরকার পড়লে ভিজা কাপড় দিয়ে গ্রিলটাকে মুছে নিতে পারেন। তারপর জল শুকিয়ে গেলে আপনি প্রাইমার করবেন। প্রাইমার কিভাবে করবেন? প্রাইমার কিন্তু যে কোনো লোকাল কোম্পানির প্রাইমার করবেন না। কোন কোম্পানির প্রাইমার সব থেকে ভালো সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ক্লিক করে দেখে আসতে পারেন। গ্রিলে কিন্তু কোনো রকম লোকাল কোম্পানির ইয়েলো মেটাল প্রাইমার লাগাবেন না, কারণ লোকাল কোম্পানির প্রাইমারগুলো অতটা টাইটভাবে গ্রিলকে ধরে রাখে না, এগুলো কিন্তু চকলা হয়ে উঠে যাবে, সে আপনি যত নিয়ম মেনেই করুন না কেন। আপনাকে ভালো কোম্পানির প্রাইমার অবশ্যই লাগাতে হবে। প্রাইমারটা কিভাবে মারবেন? বাজার থেকে আপনি যে প্রাইমারটা কিনে আনলেন ওর সাথে কিন্তু আপনি তারপিন তেল নিয়ে আসবেন। তারপিন তেল কিনে এনে ওই প্রাইমারে মিশিয়ে মারবেন, কারণ প্রাইমারটা কিন্তু অনেকটাই মোটা থাকে, আর মোটা প্রাইমার মারলে রং চগলা হয়ে উঠে যাওয়ার কিন্তু চান্সটা বেশি থাকে। আপনি কি করবেন, এক লিটার প্রাইমারে পঞ্চাশ থেকে একশো এম এল পর্যন্ত তারপিন তেল মিশিয়ে দেবেন, দিয়ে পাতলা করে মারবেন। পাতলা করে মারলে কিন্তু গ্রিলের রং চগলা হয়ে উঠবে না।
তাই এক লিটার প্রাইমারে পঞ্চাশ থেকে একশো এম এল তারপিন তেল মিশিয়ে সেটাকে পাতলা করে ভালো করে মিক্সিং করে সেটাকে গ্রিলে মেরে দিন। মেরে দেওয়ার পর একদিন রেস্ট দিয়ে দিন। রেস্ট দিয়ে দিলেন, প্রাইমারটা শুকিয়ে গেল। এবার আমরা করব রং। বাজার থেকে আপনি অয়েল পেন্ট কিনে আনবেন, কারণ গ্রিলে যে রংটা হয় সেটা কিন্তু অয়েল পেন্ট মানে তেল রং, আর দেওয়ালে যেটা হয় সেটা কিন্তু জল রং। তাই বাজার থেকে আপনি অয়েল পেন্ট কিনে আনবেন, সেটা যে কোনো কালার হতে পারে, লাল, নীল, সবুজ, সেটা যে কোনো কালার হতে পারে। আপনার যে কালার পছন্দ সেই কালার নিয়ে আসবেন। তবে অবশ্যই সেটা ভালো কোম্পানির নিয়ে আসবেন। এশিয়ান, বার্জার, নেরোলেক, ডিউলেক্স এরকম ভালো কোম্পানির রং আনবেন, কারণ লোকাল কোম্পানির রঙের গ্লেজটা কম হয়, তাড়াতাড়ি ফ্যাড হয়ে যায় এবং লংজিভিটিও কম। আর ভালো কোম্পানির রঙের গ্লেজটা কিন্তু দুর্দান্ত এবং সেই গ্লেজটাও অনেক দিন থাকে এবং রং সহজে ফ্যাড হয় না এবং লংজিভিটিও বেশি। তাই অবশ্যই ভালো কোম্পানির রং আনবেন। রংটা আনার পর রংটাকে গ্রিলে ভালো করে এক কোট লাগিয়ে দিন। এক কোট লাগানোর পর রংটাকে রেস্ট দিয়ে দিন একদিনের মতো। রংটা শুকিয়ে গেলে তারপর আবার দ্বিতীয় কোট রং করুন। দু কোট রং কিন্তু অবশ্যই করবেন, কারণ দু কোট রং করলে রঙের গ্লেজটা বাড়ে, রং সহজে ফ্যাড হয় না এবং লংজিভিটিও বেড়ে যায়। তাই অবশ্যই দু কোট রং করবেন। ব্যাস, আমি যে নিয়ম বললাম এই নিয়ম মেনে যদি আপনার নতুন জিআই গ্রিল রং করেন তাহলে গ্রিলের রং কোনোদিনও চকলা হবে না এবং জংও পড়বে না। তবে আপনাকে সময় মতো রং করে রাখতে হবে। প্রত্যেক পাঁচ ছ বছর অন্তর একবার করে এক কোট করে রং আপনি করে রাখতে পারেন। বেশি কিছু করার দরকার নেই। গ্রিলটাকে ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার করে নেবেন। করে নেওয়ার পর গ্রিলের যেই রংটা আছে ওই রংটাই এক কোট করে মেরে দিন। ব্যাস, দেখবেন গ্রিলের রং বছরের পর বছর চলে যাচ্ছে, রং চগলাও হচ্ছে না, ফ্যাটও হচ্ছে না এবং জংও ধরছে না। তো এইরকম ইনফরমেশন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, ভিডিওটিকে লাইক করবেন। আর যারা পুরাতন গ্রিল কিভাবে রং করবেন সেরকম ভিডিও চাইছেন তারা comment করে জানান। আর এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।